বঙ্গ রাজনীতির ঐতিহাসিক পালাবদলের সাক্ষী থেকেছে এই হলদি নদী। সময়ের সঙ্গে আপন বেগে বয়ে চলা নদীর বাঁকে বাঁকে যেমন বদল ঘটে জনপদের সভ্যতার বিবর্তনের, ঠিক তেমনই এই হলদির জলে মিশে গেছে নন্দীগ্রামের পট পরিবর্তনের ইতিহাস। সেই প্রেক্ষাপটেই আজ নীরব দর্শক হয়ে দিন কাটাচ্ছেন নন্দীগ্রামের দুবারের জয়ী সিপিআই বিধায়ক ইলিয়াস মাহমদ।
এবারের বিধানসভা নির্বাচনের সবচেয়ে বড় যে ইস্যু, যে ইস্যুকে কেন্দ্র করে বিরোধীরা শাসক দল তৃণমূলকে রীতিমতো চেপে ধরেছে, সেটা হচ্ছে নারদ নিউজ একটি স্টিং অপারেশন করেছে। সেই অপারেশনে তৃণমূলের শীর্ষস্থানীয় বেশ কয়েকজন নেতাকে দেখা গিয়েছে টাকা নিতে। নারদ এই স্টিং অপারেশনটি করেছিল 2014 লোকসভা ইলেকশনের আগে, কিন্তু তারও 7 বছর আগে এ রাজ্যে স্টিং অপারেশনের শিকার হয়েছিলেন একজন, তিনি ইলিয়াস মোহাম্মদ।
সাংবাদিক শঙ্কুদেব পণ্ডা, তিনি আমার কাছে একটা অনুরোধ করছিল যে নন্দীগ্রামে এই ঘটনা, এই ঘটনাতে নন্দীগ্রামে তো কিছু কাজ করতে হবে, আর এরকম আমরা কাজ টাজ করে নন্দীগ্রামকে একটু উন্নয়নের পথে নিয়ে যাব। ও এক সময় দিল আমাকে, আমি সময় দিলাম, ও এলো। এসে আমাকে বলার পর একটা প্যাডে লিখে দিতে হবে, আমি প্যাডে লিখেই দিলাম সৎ মনে সৎ সাহসে। তারপর উনি 10,000 টাকা জোর করে আমার পকেটে গুঁজিয়ে দেয়। আমি নেব না, না ছাড়বে না, আর এটা দাও আমাদের আর হচ্ছে সবকে দেখি ভালোবাসি, তুমি এই কি দশ, কত দশ নেওয়া আছে, এই কথাও বলতে থাকে। হ্যাঁ, আমি কোন রকম ওদিকে ছাড়িয়ে চলে আসি। হ্যাঁ, ওই সেই ফটোটা তুলে নিয়েছে, সেই ফটো তুলে নিয়ে সেটাকে বিভ্রাট করে গেল জন্য আমি পদ থেকে পদত্যাগ করে চলে এলাম।
কেমন লাগছে এখন সেই শঙ্কুদেব পণ্ডা তাকে সিবিআই জেরা করছে, দল থেকে কোনো রকম সম্পর্ক রাখা হয় না।
ইতিহাস কাউকে ক্ষমা করে না, তো হবেই।
একটা সময় বিধানসভায় আপনার বিরুদ্ধে যারা চোর চোর বলে চিৎকার করেছিল, সম্প্রতি নারদকাণ্ড প্রকাশ্যে আসার পর তাদেরকে দেখা গেছে টাকা নিতে। কেমন লাগছে, আপনার অভিব্যক্তি কি?
আমার ওই ব্যক্তি ওই অন্যায় দোষীকারী যারা, তাদেরও যেন সত্যিকারের সাজা প্রাপ্ত ঘটে। 10,000 টাকার জন্য যদি আমাকে এইভাবে দুর্নাম সেরে আমাকে নিজেকে চলে আসতে হয়, তাহলে এরা যে 10,000 কি 4 লাখ, 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 26 লাখ করে টাকা নিচ্ছে, হ্যাঁ, এটা এদেরও বিচার হোক।
কি হবে নন্দীগ্রামের ফলাফল?
নন্দীগ্রামের ফলাফল আর কি, এটা অপেক্ষা রাখে।
তপ্ত বৈশাখ, ভোটের উত্তাপ, কোনো কিছুই আর নাড়া দেয় না তাকে। একদিন যাদের চক্রান্ত আর বদনামে রাজনীতি থেকে সন্ন্যাস নিয়েছিলেন তিনি, আজ সময়ের বিবর্তনে তাঁরাই অভিযোগের কাঠগড়ায়। নন্দীগ্রাম থেকে উজ্জ্বল চক্রবর্তী, Anandabazar.com।